কুরুক্ষেত্রের মাটি আজও লাল, কিন্তু কেন জানেন? এটা কি আঠারো দিনের মহাযুদ্ধের কারণ, নাকি এর পেছনে আছে কোনো গভীর রহস্য? চলুন আজকে জেনে নিই। হাজার বছরের বিশ্বাস, কুরুক্ষেত্রের এই লাল রং আজও বয়ে বেড়াচ্ছে মহাভারতের রক্তের স্মৃতি। যুদ্ধের তীব্রতা নাকি কুরুক্ষেত্রের মাটিকে চিরকালের জন্য লাল করে দিয়েছে। কিন্তু বিজ্ঞান বলে এটা আয়রন সমৃদ্ধ ল্যাটেরাইট মাটি, অর্থাৎ লোহার উপস্থিতির জন্য মাটি লালচে রঙের হয়। তাহলে এখন প্রশ্ন, এটা মিথ নাকি বিজ্ঞান? তবে স্থানীয়দের বিশ্বাস, এটা শুধু ভৌগোলিক নয়, ইতিহাসের দাগও বহন করে। কুরুক্ষেত্রের লাল মাটি আজও যেন ফিস ফিস করে বলে, এখানেই লড়াই হয়েছিল ধর্ম আর অধর্মের। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন।